বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সুন্দর প্রকৃতি সুন্দর দেশ, তাই তোমাদের Bangladesh. দেখেন বন্ধুরা, চিরসবুজ Bangladesh, চিরসবুজ প্রকৃতি, চিরসবুজ Bangladesh. তাই Bangladesh কে ভালোবাসুন। এই যে সবুজে সমারোহ দেন, কিছুদিন পরে ধান ছাড়বে এখানে ধান, সেই ধান পাকবে, সেই ধান কাটবে কৃষক, কেটে সেই ধান শুকাবে, সিদ্ধ করে শুকানোর পরে সেই ফসল সোনালি ফসল ফলবে, চাল উঠবে, চাল করে কৃষকরা কৃষকরা কি করবে? কৃষকরা চাল করে বিক্রি করবে, চাল করে খাবে। তো সুন্দর প্রকৃতি সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার স্যারের হাতকে শক্তিশালী করতে হবে। দেশকে সুন্দর করে সাজাতে হলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কোনো বিকল্প নেই। যেই সরকারে আসুক, সব সরকারে দেখছি দুর্নীতিবাজ, লুটেরা, লুত্তরাজ, তারা নিজের পকেট গরম করার জন্য রাজনীতি করে। তা রাজনীতি এখন কলুষিত হয়ে গেছে। রাজনীতি হয়েছে পেট নীতি, সে পেট নীতি মুক্ত Bangladesh হতে হবে। আর রাজনীতি হলো রাজার নীতি, রাজার ফলাফলটা রাজনীতি করুক। ফাতিগাওয়া, দোরাগাওয়া, হেঁচোয়া, বগলা, এগুলা রাজনীতির প্রয়োজন নাই। নির্বাচন আসবে, সাধারণ মানুষ ভোট দিবে। নির্বাচনের সময় চা স্টল বসানো, চা খাওয়ানো, দুই মাস আগে থেকে সার প্ল্যান করা, তারপরে নির্বাচনের সময় ওয়ার্ক করা, শত শত মানুষ নিয়ে ওয়ার্ক করা, মোটরসাইকেলে ভাড়া করে রোজের কামলা নিয়ে, এগুলা প্যাটার্ন চেঞ্জ করতে হবে আমাদের। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এগুলো প্যাটার্ন চেঞ্জ করে দিয়ে যান। একটা সরকার যেন দুইবার দুইবারের বেশি ক্ষমতায় না থাকতে পারে, সুন্দর Bangladesh যেন আমরা সাজাতে পারি, সুন্দর পৃথিবী যেন আমরা গড়তে পারি, সুন্দর পৃথিবী সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. চিরসবুজ Bangladesh কে আমরা ভালোবাসি, চিরসবুজ Bangladesh কে আমরা সাজাই, সুন্দর করে সাজাই, সুন্দর প্রকৃতি সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. আসুন Bangladesh কে সবাই ভালোবাসি। প্রথমে নিজেকে ভালোবাসি, নিজের প্রতি যত্ন নেই, আছে আলহামদুলিল্লাহ, তারপর পরিবারের যত্ন নেই, তারপর দেশের যত্ন নিই। যে মানুষ, যে ব্যক্তি নিজের যত্ন নিতে পারে না, সে কখনো পরিবারের যত্ন নিতে পারে না। আর যে মানুষ পরিবারের যত্ন নিতে পারে না, সে কখনো দেশের যত্ন নিতে পারে না।
লাইভ করো নাকি ভাই? লাইভ করতেছো?
হ্যাঁ, ভিডিও করতেছি তো আগে।
অস্থির অস্থির ভাই। এটা লাইক কমেন্ট শেয়ার করো।
এখন তোমরা কই যাও?
হ্যাঁ ভাই,
বেড়াইতেছো? বেড়াও।
আহ, তা সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh। Bangladesh-কে ভালোবাসুন সবাই, Bangladesh-কে ভালোবাসতে হবে, দেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। দেশপ্রেম ইমানের অঙ্গ, দেশপ্রেম ইমানের অঙ্গ। বন্ধুরা চলে আসছি, এটা আমাদের জ্বালাকুড়া।